আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাদআজিম। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সবাই জানেন যে আসিফ মাহমুদ আমার ইউনিভার্সিটির ছোট ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং অনেকেই আসলে আমাকে ট্যাগ করে করে পোস্ট দিচ্ছে। তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন উপদেষ্টা হিসেবে। বর্তমান যে অন্তর্বর্তীকালীনসরকার রয়েছে সেই সরকারের তিনি অংশ, এবং সেখানটায় যে ট্যাক্সগুলো এসেছে সেখানটায় হচ্ছে যে আসিফ, এরপরে রিয়াসাদ ভাইয়ের প্রশ্ন সামলানোর জন্য তুমি রেডি হও, তোমার জন্য শুভকামনা। রিয়াসাদের প্রশ্ন সামলানোর জন্য তাদের রেডি হওয়া দরকার যারা আসলে দুই নাম্বার দুর্নীতিবাজ, কোন একটা জায়গায় ঘাপলা করেছে, তাদের ওই টেনশনটা থাকে। সো আসিফদের জন্য বা আসিফ মাহমুদের জন্য, যারা নতুন দিনের দিশারি, তাদের সেই সমস্যাটুকু হবে না। আসিফরা যেহেতু নতুন একটা দায়িত্ব পেয়েছে এবং বাংলাদেশ নতুনের পথে এগিয়ে যাচ্ছে, যতটুকু শুনছি যে যারা উপদেষ্টা রয়েছে তাদের ডেপুটি হিসেবে তাদেরকে সহযোগিতা করার জন্য স্টুডেন্টসদেরকে ইনভলভ করা হবে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতি আমার এক্সপেকটেশনসটা অনেক স্কাই হাই। বাংলাদেশের এই sports নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, বছরের পর বছর এই প্রশ্নগুলো হয়ে এসেছে, কিন্তু এগুলো সমাধান আমরা পাই নাই। বছরের পর বছর ধরে কচ্ছপের মতো করে বাংলাদেশের ক্রীড়া ফেডারেশনগুলোতে কিছু আদুভাই সংগঠক তারা তাদের মতো করে সেখানটায় ঘাপটে মেরে রয়েছে, কিন্তু তাদের কোনো অবদান নেই। অনেকে আবার রয়েছেন বছরের পর বছর ধরে এই পোস্টগুলো হোল্ড করেছেন, ঠিকই কাজ করেছেন, কিন্তু মোস্ট অফ দেম তারা হচ্ছে শুধুমাত্র ওই সোশ্যাল স্ট্যাটাসটার জন্য বিএফএফ কিংবা হচ্ছে বিসিবি কিংবা অন্য যে ফেডারেশনগুলো রয়েছে সেখানটায় রয়েছেন। আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদদের প্রথম কাজ হবে বাংলাদেশের সকল ক্রীড়া ফেডারেশনকে রিফর্ম করা, বাংলাদেশের সকল ক্রীড়া ফেডারেশনকে রিফর্ম করা। বিশেষ জায়গায় বাড়ি হলেই আমি অ্যাথলেটিক্স ফেডারেশনের বিশাল লিডার হয়ে যাব, বিশেষ ব্যক্তিবর্গের কাছের হলেই আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হয়ে যাব, বিশেষ কারো আত্মীয়তার সম্পর্কে আমার ছেলেমেয়ের কারো ছেলেমেয়ের সাথে ভালো সম্পর্ক দেখে আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে প্রায় পনেরো ষোলো বছর থেকে নিজের মতো করে চুইংগামের মতো করে চুষতে থাকবো, এটা ভাই হতে পারে না। এখান থেকে বাংলাদেশের sports কে বের করতে হবে। একটা ভয় জায়গা নিয়ে, একটা ভীতি জায়গা নিয়ে স্ট্যাটাস আমি অনেক জায়গায় দেখছি। আমি যেহেতু আইসিসি এবং এসিসি কিংবা বিএফএফ কিংবা বিসিবি যেভাবে চলে সেই স্ট্রাকচারগুলো আমি মোটামুটি জানি, পড়াশোনা করি, তো আমি একটু আসিফদেরকে অভয় দিতে চাই। এই যে অনেকেই বলছেন যে বিসিবিতে কোনো ধরনের ইন্টারফারেন্স করা যাবে না, এটাতে আইসিসি নিষেধাজ্ঞা আসবে, বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে, সামনে ওয়ার্ল্ড কাপ আছে সেটা হবে না, বিএফএফ এর ক্ষেত্রে একই রকম, কোনো সমস্যা নেই। তো কেন নিয়ে কথা বলছি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন, তিনি তো আগামী সময়টাতে ক্রিকেট বোর্ড পরিচালনার জন্য বাংলাদেশে এভেলেবেল থাকবেন না, আমি যতটুকু বুঝি। আমি কাউকে ছোট বড় করছি না, পরিবর্তিত প্রেক্ষাপটে পাপন ভাই থাকবে না। এখন পাপন ভাইয়ের উচিত হচ্ছে এখান থেকে পদত্যাগ করে দেয়া। আমরা যদি খেয়াল করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টররা পদত্যাগ করেছে, বিভিন্ন ইউনিভার্সিটির ভিসি যারা রয়েছেন তারা পদত্যাগ করেছেন, তাদের পদ ছেড়েছেন, কোর্টের অ্যাটর্নি জেনারেল হিসেবে যারা কাজ করছেন তারা তাদের পদ থেকে সরে দাঁড়িয়েছেন। আব্দুল সালাম মুর্শেদী sports ফেডারেশনের, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি ছিলেন, সিনিয়র সহসভাপতি, তিনি পদত্যাগ করেছেন। পাপন ভাইয়ের সমস্যাটা কোথায়? পাপন ভাই যদি পদত্যাগ করেন, এবং এই পদত্যাগ করাটা পাপন ভাইয়ের দিক থেকেই আসাটা আমি মনে করি সমীচীন এবং সম্মানীয়।
তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালকরা রয়েছে এই মুহূর্তে এভেলেবেল, একটা সভা করে অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব কাউকে দিতে পারে, যে পাপন ভাইয়ের অনুপস্থিতিতে তিনি দায়িত্ব পালন করবেন। যেহেতু vice president Bangladesh cricket board বিভিন্ন সময়ে মোটামুটি এই পোস্টার ইলেকশনটা করে নাই, এটা অনেকটা চালাকি করেই করে নাই। যাই হোক, ওই আলোচনাগুলো আমি করতে চাই না, নেগেটিভ আলোচনা না। নাজমুল হাসান পাপন যদি পদত্যাগ করেন, সেই জায়গায় কেউ না কেউ তো আসলো। এনএসসির দিক নির্দেশনা অনুযায়ী যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা অ্যাডহক কমিটির মতো করে হয়, ইন্টারিম বডি যদি হয়, তাহলে তো এখানে আইসিসি নিষেধাজ্ঞা আসার সুযোগ নাই, কারণ নাজমুল হাসান পাপন নিজেই পদত্যাগ করছেন, তাকে কোনো ফোর্স করা হচ্ছে না। ক্রিকেটের যদি ভালো চান, অবশ্যই পাপন ভাইয়ের পদত্যাগ করা উচিত। সামনে বিশ্বকাপ রয়েছে, বাংলাদেশে হোম অ্যাওয়ে সিরিজ রয়েছে, এবং তিনি যেহেতু এভেলেবেলই হতে পারবেন না তার দায়িত্ব পালনের জন্য, আমি এক্সপেক্ট করি এরপর কি হবে, পুরো বোর্ড কি ভেঙে দেওয়ার দরকার রয়েছে? যারা নেই তারা কিন্তু অলরেডি নেই, তাদেরকে আপনি কোথাও খুঁজে পাবেন না, কোথাও পাবেন না, দুনিয়া আসমান কোথাও পাবেন না, এই মুহূর্তে তারা নেই। যারা আছে তাদের মধ্যে তো বোর্ড পরিচালনা করার মতো সবাই তো আর আসলে মানে সবাইকে তো আপনি এক পাল্লায় মাপতে পারবেন না, এবং লাগবে আপনাকে অনেক মতের লোককেও আপনাকে লাগবে। ইনফ্যাক্ট বাস্তবতার কথা আমি বলছি। সেই জায়গাটায় আমরা যদি খেয়াল করি, সবচেয়ে মানে ভালো ক্যারেক্টার যারা, সেখানটায় রয়েছেন ইফতেখার রহমান মিঠু ভাই। এই যে আমি যাদের নাম বলছি আপনারা এগুলা মানুষদের খুব কম চিনেন। আমাদের মাহবুব আনাম রয়েছেন, আইসিসির সাথে খুব ভালো সম্পর্ক তার। আমাদের ফাহিম ভাই রয়েছেন, একমিতে তিনি কাজ করেছেন দীর্ঘ সময়, ক্রিকেট বোর্ডের নতুন ডিরেক্টর, ডেভেলপমেন্ট নিয়ে হিউজ কাজ করেছেন। এগুলোকে আপনারা চেনেন না, এদের নামটা আগে বললাম। এবার যাদের চেনেন, আপনাদের অনেক মতামত থাকতে পারে, কিন্তু ক্রিকেট বোর্ড এদের দরকার, ক্রিকেট বোর্ড চালিয়ে নেওয়ার জন্য দরকার ভাই। আমাদের আকরাম ভাই রয়েছেন, সুজন ভাই রয়েছেন, নাইমুর রহমান দুর্জয় তিনি আগের সরকারের এমপি ছিলেন, গত মেয়াদে ছিলেন না, তার নয় পলিটিক্যাল একদম সিল রয়েছে, যে সরকার থেকে সেই সরকারই তোয়াজ করার আগে কিছু করার নাই। সেই জায়গা থেকে আকরাম এবং সুজনদেরও সেটা করতে হয়েছে হয়তো। তারা রয়েছেন, সাবেক ক্যাপ্টেন তো আপনি বাদ দিতে পারবেন না, কাকে নিয়ে আসবেন? আপনি নতুন করে পাইলট ভাইকে ঢুকান, ঢুকান না। সো ইন্টারিম একটা বডি করে ক্রিকেট বোর্ডকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। এখন সেটা করবে কি করবে না সেটা কিন্তু একটা প্রশ্ন। ফুটবল ফেডারেশনও তাই, সালাম মুর্শেদের মতো করে কাজী সালাউদ্দিন পদত্যাগ করবে, তারপরে হচ্ছে এনএসসি পরামর্শ কর্মে এসএসসির সাথে যোগাযোগ ক্রমে বাংলাদেশ ফুটবল ফেডারেশন পুনর্গঠিত হবে। দ্বিতীয় যে পয়েন্ট, যেই দাবিটা আমি জানাতে চাই আসিফ মাহমুদের কাছে, সেটা হচ্ছে বাংলাদেশে হেড কোচ নিয়োগে ক্রিকেটের আলোচনা এবার আমি একদম চলে যাব। আমরা আমাদের লোকালদেরকে দেখি না ভাই। কদিন আগে নাজমুল হাসান পাপন খুব স্পষ্টভাবে বলেছেন লোকালদের নাকি হচ্ছে বিদেশিদের কাছেই শেখা লাগবে। আমি এটা তীব্র বিরোধিতা করি, সবসময় করে এসেছি, ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করেছি। মোহাম্মদ সালাউদ্দিন থেকে শুরু করে সোহেল ইসলাম থেকে শুরু করে খালেদ মাহমুদ সুজন লোকাল কোচ, তারা থেকে শুরু করে অসংখ্য মানুষ রয়েছে কিন্তু আমার লোকাল কোচেসরা যারা ন্যাশনাল টিমকে লিড করতে পারে। চন্ডিকা হাথুরু সিং তিনি কি করেছিলেন? একটা বিশ্বকাপের আগে তামিম ইকবালকে বাদ দেওয়া নিয়ে যে ধরনের বাজে খেলা খেলেছেন, যে ধরনের নোংরামি করেছেন, ক্রিকেটার যেই হোক, নামটা ভুলে যান না, যে প্রসেসে যেটা করা হয়েছে এটা কি সাপোর্টেবল? বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা মেনে নিয়েছে। একজন বিদেশি এসে বাংলাদেশে ইন্টারফেয়ার করে, তার মতো করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই সিদ্ধান্ত নেয় এবং ওই পার্টিকুলার বৈশ্বিক টুর্নামেন্টে বাংলাদেশের ক্রিকেট ক্ষতিগ্রস্ত হয়। আসিফ মাহমুদ কি এগুলো মেনে নিবে ফিউচারেও? ইমিডিয়েটলি তাকে সরিয়ে দেওয়া দরকার। ইমিডিয়েটলি যদি একটা দেশের গভর্নমেন্ট ফল করতে পারে, একটা ক্রিকেট টিমের হেড কোচকে সরিয়ে দিলে বাংলাদেশের মান সম্মান চলে যাবে না। সরিয়ে দিন ভাই। লোকাল কোচকে দায়িত্ব দেওয়ার জন্য যা যা করা দরকার, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন আমার ছোট ভাই, টেক your step. এভাবেই করতে হবে। নায়কদেরকে নায়কোচিত ভূমিকা পালন করতে হবে। অনেক আলোচনা, বিতর্ক, বাধা আসবে। আপনারা যেহেতু এত বড় কাজে সফল হয়েছেন, এটাতেও আটকাবে না। আমি থাকবো আপনাদের সাথে সব সময়। চান্ডিকা হাথুরু সিং এ এমন অভিযোগ রয়েছে একজন ক্রিকেটারকে পিটিয়েছেন পর্যন্ত, যেহেতু তার পক্ষে সবাই, শেষ পর্যন্ত সেটা প্রমাণিত হয় নাই। সো ইমিডিয়েটলি যেহেতু রেজাল্ট নাই, দুটো আইসিসি টুর্নামেন্টে বাংলাদেশ ফল করেছে, we don't need anyone. যেই কোচের আন্ডারে বাংলাদেশ দল বিশ্বকাপের সেমিফাইনাল খেলার ইকুয়েশন থাকার পরেও পাওয়ার প্লেতে চার উইকেট তিন উইকেট হারানোর কারণে সেই লক্ষ্যের দিকে যায়নি, ভাবতে পারেন? আজকে আসিফরা বাংলাদেশকে বিশাল লক্ষ্যের দিকে নিয়ে যেতে চায়, বাংলাদেশ ক্রিকেটের যেই কোচ রয়েছে তিনি লক্ষ্যহীন, তিনি পরের রাউন্ডে গিয়েই খুশি। এই অদম্য বাংলাদেশে এরকম মন্থর কোচ আমরা চাই না, মোটা বুদ্ধির কোচ আমরা চাই না। মাসে মাসে চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ টাকা ক্রিকেট বোর্ড থেকে নিয়ে যাবে এরকম কাউকে চাই না। আমরা দেখি আমাদের লোকালটা কি করে। থার্ড যে পয়েন্ট, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে পার্সোনাল চয়েসের টিম করা হয় ভাই। তামিমের এক্সাম্পলটা একটু আগে দিয়েছিলাম, কেউ কাউকে পছন্দ করে না করে সেটার উপর ভিত্তি করে হয়। আমার প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান যখন খুশি তখন খেলেন, এটা হতে পারে ভাই? এটা কখনো হতে পারে না। যখন খুশি তখন খেলেন, এটা হতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে অন্যায় করা হয়েছিল, তিনিও কিন্তু কোর্টে গিয়ে জানেন যে এটা হচ্ছে একটা মিসজাজমেন্ট হচ্ছে তার এগেনস্টে, যে জিনিসটা হচ্ছে পুরোপুরি প্রতিহিংসা পরায়ণ হয়ে, তারপরেও তিনি কিন্তু কোর্টে হাজিরা দিয়েছেন সবসময়, নিয়ম মেনে চলেছেন। অথচ বাংলাদেশ দলে ক্রিকেটার সিলেকশনের ক্ষেত্রে কোনো নিয়ম মানা হয় না। পছন্দ না তাকে আমি বাদ দিব, আর কিছু কিছু ক্রিকেটার যখন খুশি তখন খেলবো, যখন আসবে তখন যা খুশি তা করবো, এইটা হইতে পারে না। বিশেষ কিছু ক্রিকেটারকে কোচ পছন্দ করেন বলে তারা সুযোগ পাবেনি। ইমন নামে একটা ক্রিকেটারকে চেনেন? বিশ্বকাপের আগের সিরিজে দলে নেওয়া হলো, পাঁচটা বাংলাদেশ ম্যাচ খেললো, তাকে একটা ম্যাচও সুযোগ দেওয়া হয়নি ভাই। এই যে মিসজাজমেন্ট, এভাবে যেভাবে ক্রিকেটারদেরকে বঞ্চিত করা হচ্ছে, অনেক ক্রিকেটার রয়েছেন এই লিস্টে, রুবেল হোসেন থেকে শুরু করে নুরুল হাসান সোহান থেকে শুরু করে অসংখ্য ক্রিকেটার, আকবর আলী থেকে শুরু করে কয়টা সুযোগ পেয়েছেন? এই ক্রিকেটারদের সাথে বৈষম্য করা হয়েছে। এই জায়গাটাতে আপনাদেরকে বিগ রোল প্লে করতে হবে। যারা এই দায়িত্ব থাকবে তারা যেন, যেহেতু যুব ক্রীড়া মন্ত্রণালয় আলটিমেটলি সকল ক্রিকেট বোর্ড থেকে শুরু করে সকল সংস্থার বস, সো ওই বসিংটা করতে হবে প্রপারলি। আমাদের খেলার মাঠ নাই, চতুর্থ দাবি।
খেয়াল করে দেখবেন Bangladesh cricket board they had taken an initiative, যেখানটায় আড়াই হাজার কোটি টাকা ব্যয়ে একটা সুপার স্টেডিয়াম করা হবে। বিশাল স্টেডিয়াম আমরা চাই, হোক না, সমস্যা নেই, বিশাল জমি টমি আছে, অবশ্যই চাই, কিন্তু এত বড় কাঠামো করতে গিয়ে আমি যদি তার থেকে কম বাজেটের একটা স্টেডিয়াম করি, লো বাজেটের একটা স্টেডিয়াম করি, ওই জায়গায় যদি আমি দুইটা তিনটা খেলার মাঠ করে দিই, একটা স্টেডিয়ামে আমার মেইন থাক, অথবা আমি যদি আরো পাঁচটা জায়গা কিনি, সেখানটায় তো আমার ক্রিকেটটা আগাবে। খেলার মাঠের কারণে যখন আমার সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনে ক্রিকেটটা ঠিকঠাক মাঠে হয় না, এটা কি সাপোর্টেবল? আমাদের ক্রিকেটাররা যখন প্রপার উইকেটে খেলতে পারে না, এটা কি সাপোর্টেবল? এই তারাই তো একটা সময় বৈশ্বিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করে এবং তাদেরকে স্কিল শিখতে হয় ন্যাশনাল টিমে আসার পরে। আজকে ক্রিকেটারদের জন্য আপনারা যদি খেয়াল করে দেখেন, একটা একাডেমি রয়েছে মিরপুরে, চট্টগ্রামে একটা একাডেমি, মানে একাডেমি না, ইনডোর করা হয়েছে, সেখানটা আপনি কোনো ধরনের sports ফ্যাসিলিটিস আপনি পাবেন না, ওটার স্ট্রাকচারটাই ভুল। চট্টগ্রাম উন্নয়ন কর্পোরেশন এবং জাইকা, এই দুইটা অর্গানাইজেশন টাকা খাওয়ার নেশায় এত বেশি মেতে ছিল। আমি জিজ্ঞেস করেছিলাম চট্টগ্রাম উন্নয়ন কর্পোরেশনের সেই সময় যিনি চেয়ারম্যান ছিলেন দোভাষ সাহেবকে, যেখানে কি কি খেলা হবে, ব্যাডমিন্টন খেলা হবে? আমি একটু হ্যাকলিং করে জিজ্ঞেস করেছিলাম, বিতর্ক করতাম তো, তিনি বললেন হ্যাঁ ব্যাডমিন্টন হবে এখানে খেলা। মানে যারা এটার সাথে যুক্ত ছিলেন তারা জানতেন না that it was going to made for cricket, badminton ওখানে খেলতে চান। আমার কাছে ওই ভিডিওটা আছে। আমাদের স্ট্রাকচার ঠিক করতে হবে, খেলার মাঠ বাড়াতে হবে। এবং লাস্ট দাবি যেটা, বাংলাদেশের ক্রিকেটার যদি আপনি পেতে চান তাহলে আপনাকে পাইপলাইনে নজর দিতে হবে, সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনে, শুধুমাত্র বিসিবির কাউন্সিলরশিপের হিসাব নিকাশের কারণে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে চার বছর পর পরে ইলেকশনে। ক্লাবগুলো আমার, ক্লাবগুলো অমুকের, এই যে তিন চার পাঁচটা গোষ্ঠীর হাতে যে বাংলাদেশের ক্রিকেটের সকল ক্লাব বন্দী, এবং সেখানটায় যাতা হয়, এক ওভারে চুরানব্বই রান দেওয়ার রেকর্ড আমরা দেখেছি, সেই ক্রিকেটারের ক্যারিয়ারকে খেয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাকে তো বাধ্য করা হয়েছে, তাকে কোনো একটা ক্লাব, কোনো একটা ক্লাবের কর্তারা তো সেই কাজটা করতে বাধ্য করেছিল। এবং এই কাহিনীগুলো, এই প্রসেসগুলো এখনো হয়, এখনো হয়, যেখানটায় আমাদের নজর পড়ে না, আমাদের ক্যামেরা যায় না, আমি যেতে পারি না, আমরা থাকি সাকিব তামিমদের নিয়ে। এই ঘটনাগুলো বন্ধ হওয়া দরকার। আমরা একটা দারুণ sports কমিউনিটি চাই, আমরা একটা দারুণ sports ফিউচার চাই, এবং সেই ফিউচারের জন্য নতুন যিনি দায়িত্ব নিয়েছেন, আপনি যদি চান আমিও আপনাকে হেল্প করব। নতুনভাবে ভাবুন, পুরনোকে দূরে ঠেলে দিয়ে সকল ধরনের তদবিরের কথা আপনারা বলেছেন না, এগুলো চলবে না, এগুলোকে একদম দূরে ঠেলে দিয়ে নতুন বাংলাদেশ করি। আমরা sports এর স্বপ্ন দেখতে চাই। সবাই ভালো থাকবেন।